নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল বাংলা টক। আমি তাপস আপনাদের সামনে আমার আজকের প্রতিবেদন নিয়ে উপস্থিত হয়েছি। প্রতিদিনকার মতন আমার প্রতিবেদন শুরু করার আগে আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। গতকাল প্রধানমন্ত্রী narendra modi আমাদের রাজ্যে তিনটে মেট্রো রুটের শুভ সূচনা করলেন। দেখুন, একথা অনস্বীকার্য যে এই তিনটে মেট্রো রুটের সূচনা হওয়ার ফলে অগণিত অফিস যাত্রী যারা কলকাতা শহর তার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কাজের উদ্দেশ্যে যান, শুধুমাত্র কলকাতা শহর না, দক্ষিণ চব্বিশ পরগনা লাগোয়া অঞ্চল থেকে এবং উত্তর চব্বিশ পরগনার শহরতলি কলকাতা শহরের সঙ্গে যুক্ত যে অংশ, সেই অংশ থেকেও বিস্তীর্ণ মানুষ কিন্তু এর উপকার পাবেন। এই শুভ সূচনার জন্য প্রধানমন্ত্রীর এই অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। যথারীতি তিনি এই অনুষ্ঠান এড়িয়ে গেলেন, গেলেন না তিনি মেট্রো রেলের এই যে সম্প্রসারণ হলো তার যে সূচনা, সেই সূচনার অনুষ্ঠানে। কোন কোন তিনটে মেট্রো রুটের সম্প্রসারণ হলো বা সূচনা হলো? প্রথমত খুব উল্লেখযোগ্য যেটা, সেটা হচ্ছে এসপ্ল্যানেড থেকে শিয়ালদা এই অংশের যে কাজ অল্প কিছু বাকি ছিল সেই কাজটা সম্পূর্ণ হয়েছে এবং এই এসপ্ল্যানেড থেকে শিয়ালদা যাওয়ার যে মেট্রো সেটার সূচনা হলো। ফলে একেবারে হাওড়া ময়দান থেকে শিয়ালদা হয়ে সেক্টর ফাইভ পর্যন্ত নির্দ্বিধায় কিন্তু অফিস যাত্রীরা, দৈনন্দিন কর্মকাণ্ডে যারা রাস্তায় বেরোন, পরিবহন ব্যবস্থা ব্যবহার করেন, তাদের উপকার হলো, সময় বাঁচল এবং খরচাও কিন্তু অনেকাংশে কমে যাবে। এর পাশাপাশি যেটা উদ্বোধন হলো সেটা হচ্ছে নোয়াপাড়া থেকে দমদম এয়ারপোর্ট এই অবধি একটা মেট্রো রুট চালু হলো। তৃতীয় যেটা শুরু হলো সেটা হেমন্ত মুখোপাধ্যায় থেকে বেলেঘাটা অবধি, অর্থাৎ রুবি মোড় থেকে একেবারে বেলেঘাটা কানেক্টার অবধি মেট্রোর রুট সম্প্রসারিত হলো। দেখুন, এই তিনটে রুটেই অসংখ্য যাত্রী যাতায়াত করেন, ফলে একটা বিস্তীর্ণ অঞ্চলের মানুষের যাতায়াতের জন্য পরিষেবা কিন্তু বাড়ল। একই সঙ্গে যেটা আমরা লক্ষ্য করলাম, এই সুবিধাজনক পরিষেবা যখন আমরা পেতে চলেছি, সেই অনুষ্ঠানকে এড়িয়ে গেলেন মুখ্যমন্ত্রী। তার আমন্ত্রণ ছিল, কিন্তু তিনি গেলেন না। যাবেন কোন মুখে? তিনি বরাবর বরফাট্টাই করে আসেন। আজকে সকালেও তার সমাজ মাধ্যমে তিনি বিভিন্ন রকম বক্তব্য লিখেছেন এবং এটা বোঝাতে চেয়েছেন এই মেট্রো সম্প্রসারণ নাকি তারই মস্তিষ্ক প্রসূত। তিনি যখন রেলমন্ত্রী ছিলেন তিনি বাজেট সংকুলন করেছিলেন, বাজেটে অর্থের তারই প্ল্যান, সমস্ত কিছু নাকি তিনিই করেছেন। আদতে যদি আমরা দেখতে যাই তাহলে পরে কিন্তু আমাদের সামনে যে চিত্রটা উঠে আসে সেটা একেবারেই উল্টো। দেখুন, একেবারে পরিষ্কার কথা বলতে গেলে metro rail এর এই পরিকল্পনা বা ভাবনা বা চিন্তা বা স্বপ্ন যদি প্রথম কেউ দেখে থাকেন তাহলে পরে সেটা আমাদের রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় দেখেছিলেন। কিন্তু সেই সময় উন্নত প্রযুক্তির অভাব, সেরকম আর্থিক সংকুলন সেই জায়গায় না থাকার ফলে সেই স্বপ্ন বাস্তবায়িত হয়নি। পরবর্তী ক্ষেত্রে উনিশশো চুরাশি সালে প্রথম কলকাতায় metro rail এর যাত্রা শুরু হয়। এর পরবর্তী ক্ষেত্রে যখন ইউপিএ ওয়ান গভর্নমেন্ট চলছে দিল্লিতে, সেই সময় এই ইস্ট ওয়েস্ট মেট্রোর কাজের পরিকল্পনা গ্রহণ করা হয়। তৎকালীন বাম সরকার, মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি যথেষ্ট উদ্যোগী হন এবং পঞ্চাশ পঞ্চাশ রেশিওতে, অর্থাৎ পঞ্চাশ ভাগ খরচা কেন্দ্র দেবে, পঞ্চাশ ভাগ খরচা রাজ্য দেবে, এই শর্তে মেট্রোর কাজের শিলান্যাস হয়। তৎকালীন সময়ে অর্থমন্ত্রী ভারতবর্ষের প্রণব মুখার্জি বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এবং অন্যান্য আরও মন্ত্রীদের উপস্থিতিতে এর শিলান্যাস করেন। কিন্তু দু হাজার আটের পরে আস্তে আস্তে এই মেট্রোর কাজের গতি কমতে থাকে, কারণ সেই সময় কেন্দ্রে রেলমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি চাপ দিয়ে মেট্রোর যে রুটের পরিকল্পনা ছিল সেই রুটের পরিকল্পনা পরিবর্তন করেন। এবং শুধু তাই নয়, এই যে রাজ্য এবং কেন্দ্রের যে অংশীদারি, সেই অংশীদারির মাত্রাটাকেও তিনি পরিবর্তন করেন। প্রণব মুখোপাধ্যায়কে চাপ দিয়ে তিনি রাজ্যের অংশীদারি পঞ্চাশ শতাংশ থেকে এক ধাক্কায় কমিয়ে পঁচিশ শতাংশ করেন এবং কেন্দ্রের অর্থাৎ রেলের অংশীদারি পঁচাত্তর শতাংশ করেন। ফলে অবশ্যই করে এই কাজের দীর্ঘসূত্রিতা বাড়ে। শুধু তাই না, মেট্রোর যে পথ দিয়ে যাওয়ার কথা ছিল সেই পথ ঘোরানোর জন্য তিনি বারবার চাপাচাপি করতে থাকেন এবং এক প্রকার কেন্দ্রীয় সরকারকে চাপ দিয়ে সেই পথ পরিবর্তন করেন। তার ফলে কিন্তু ছ থেকে সাত হাজার কোটি টাকা অতিরিক্ত খরচা হলো, যেখানে প্রথমে এই মেট্রোর খরচা ধরা হয়েছিল চার হাজার কিছু বেশি কোটি টাকা, সেইখানে এই মেট্রো করতে খরচা হলো প্রায় এগারো হাজার কোটি টাকা। শুধু তাই নয়, দশ বছর অতিরিক্ত টাইম চলে গেল। যেখানে দু হাজার পনেরো সালে ইস্ট ওয়েস্ট মেট্রো চালু হওয়ার কথা ছিল, সেই জায়গায় কিন্তু আজকে দু হাজার পঁচিশ সালে এসে এটা চালু হলো। তাও নানান রকম বাধা বিপত্তি এসছে। একমাত্র কেন্দ্রীয় সরকারের উদ্যোগ, সদিচ্ছা, তার ফলেই কিন্তু এই কাজ সম্পূর্ণ হতে পারল, নচেত এ কাজ কোনোদিনও সম্প্রসারিত যেটা হলো সম্পন্ন হতো না। ফলে তিনি জানেন, তিনি যতই বরফাট্টাই করুন, যতই সমাজ মাধ্যমে নিজের ঢাক নিজে পেটানোর বন্দোবস্ত করুন, আদতে তিনি এটা খুব ভালো করেই জানেন রাজ্যের মানুষ আসলে তিনি মেট্রো সম্প্রসারণের ক্ষেত্রে কী ভূমিকা পালন করেছেন সেটা সকলেই জানে। আর তিনি যাবেন কোন মুখে? যে মুখে তিনি কেন্দ্রীয় সরকারের বিভিন্ন কাজের গালমন্দ করেন, সেই কেন্দ্রীয় সরকারের সদিচ্ছার ফলে যে প্রকল্প রূপায়িত হলো, যার ফলে লাখো লাখো মানুষ উপকৃত হবেন, সেদিকে সেখানে গেলে পরে তিনি জানেন তিনি যাই বলবেন সেই মঞ্চ থেকে তাকে বিতর্কের মধ্যে পড়তে হবে, নানান রকম প্রশ্নের মধ্যে পড়তে হবে, যে প্রশ্নগুলোর কিন্তু উত্তর দেওয়া তার পক্ষে সম্ভব না। ফলে তিনি এই প্রকল্প উদ্বোধনের কর্মসূচি থেকে নিজেকে সরিয়ে রাখলেন। আদতে হিসেব মতন দেখতে গেলে তার এই রাজত্বকালে পনেরো বছরে কর্মসংস্থান, শিল্প, কলকারখানা কোনো কিছুই তো হয়নি, কোনো প্রকল্প বাস্তবায়িত তিনি করতে পারেননি। হ্যাঁ, যেটা করেছেন কিছু ভাতা তিনি দিতে পেরেছেন, আর এই ভাতা দিয়েই তিনি তার ভোটটাকে সংরক্ষিত রাখেন, সেটাই তার একমাত্র উদ্দেশ্য। রাজনৈতিক লড়াই একটা জায়গায়, রাজ্যের উন্নয়ন, পরিকাঠামো উন্নয়ন, এগুলো নিয়ে তার কোনো ভাবনা নেই। তার চিন্তা একমাত্র একটাই জায়গায়, কি করে ডোল পলিটিক্স করে ওই দুধেল গাইদের কিছু সুবিধে দিয়ে তিনি বছরের পর বছর ক্ষমতায় থাকতে পারেন। আর তার যত চেলাচামুন্ডা যারা রয়েছেন, আমচা চামচা বেলচা, তারা নিজেদের মতন করে চিৎকার করে এটা প্রমাণ করার চেষ্টা করে করে চলেছেন, এই যে আজকে মেট্রো সম্প্রসারণ হলো, কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের সঙ্গে মানুষের যে নিবিড় যাতায়াত ব্যবস্থা সুলভ হলো এবং যাতায়াত ব্যবস্থা অতি দ্রুততার সঙ্গে সম্পন্ন করার ব্যবস্থা করা হলো, সেটা আদতে মমতা ব্যানার্জিরই পরিকল্পনা, তারই উদ্যোগে এই সমস্ত কাজ হয়েছে, যেটা সর্বৈব মিথ্যা। যারা এই প্রজন্মের মানুষ তারা হয়তো পুরো বিষয়টা জানেন না, কিন্তু আদতে এই সমগ্র পরিকল্পনা এবং এটার বাস্তবায়নের পেছনে একদিকে যেমন তৎকালীন বাম সরকারের একটা বড় ভূমিকা ছিল, ঠিক সেরকমই দু হাজার চোদ্দ সালের পরে বিজেপি গভর্নমেন্ট আসার ফলে metro rail এর এই সম্প্রসারণ, সেই কাজ কিন্তু ত্বরান্বিত হয়েছে। একথা না বলার কোনো অবকাশই নেই। কারণ একটা জিনিস বাস্তব, স্থায়ী পরিকাঠামো বৃদ্ধির ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার যে ভূমিকা নিয়েছে সারা ভারত জুড়ে, সেটা আপনারা সচক্ষে দেখতে পাচ্ছেন। অটল সেতু, ভারতমালা প্রকল্প ইত্যাদি বিভিন্ন রকম প্রকল্প হয়েছে। চেনাব নদীর ওপরে ব্রিজ, যেটা তো একটা স্থাপত্যের বড় নিদর্শন। একই সঙ্গে আমাদের এখানকার যে হাইওয়েগুলো তৈরি এবং সেগুলো সম্প্রসারণ, সেই কাজে যদি রাজ্য সরকার সহযোগিতা করত, এতদিনে কিন্তু আরও উন্নতি উন্নত পরিকাঠামোর পরিষেবা আমরা পেতে পারতাম। কিন্তু এই যে কেন্দ্রীয় সরকারের সঙ্গে সহযোগিতা করা, কাঁধে কাঁধ মিলিয়ে চলা, সেটা আমাদের রাজ্যের শাসক দলের নীতিতে নেই। দেখুন, অন্যান্য রাজ্যে কেন্দ্রের সঙ্গে রাজ্য সরকারের বিরোধ থাকতেই পারে, আছেও। এই ধরুন তামিলনাড়ু, সেখানে স্ট্যালিনের সরকারের সঙ্গে বিজেপির মতবিরোধ প্রতিনিয়ত লেগে থাকে, কিন্তু যখনই কোনো উন্নয়নমূলক কাজ হয় তখন কিন্তু স্ট্যালিন একেবারে প্রধানমন্ত্রীর পাশে গিয়ে দাঁড়ান। যেখানে রাজ্যের স্বার্থ আছে সেখানে তামিলনাড়ু কেন, অন্যান্য কোনো প্রদেশের কোনো রাজ্যের সরকারি প্রধানমন্ত্রীর ডাকে সাড়া দিতে পিছপা হন না। ব্যতিক্রম শুধু আমাদের এই রাজ্য। ফলে যেটা হওয়ার সেটাই হচ্ছে। আমরা যে তিমিরে থাকার সেই তিমিরেই থাকছি। কিছু ডোল পলিটিক্স, কিছু ভাতা প্রদান, তার মাধ্যমে নেতা মন্ত্রীরা, সরকারের যারা কর্তৃত্বে রয়েছেন তারা লাভবান হচ্ছে, কিন্তু আম পাবলিকের কোনো উপকার কিচ্ছু হচ্ছে না। ফলে আগামী দিনে অবশ্যই আশা থাকবে এই ধরনের প্রকল্প আরও যাতে আমরা দেখতে পাই, যার ফলে রাজ্যের মানুষের অবশ্যই করে কিছু প্রাপ্তি ঘটে। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।